আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঠান্ডায় যাদের গলা ব্যথা হয় অথবা আবহাওয়া চেঞ্জের ফলে যাদের ঠান্ডা লেগে গিয়েছে, গলায় কিছুটা কফ হয়ে গিয়েছে, তাদের জন্য একটা কার্যকরী সমাধান। এই যে দেখতে পাচ্ছেন লবণ, একটা মগে 1 চা চামচ লবণ নিয়ে নিলাম। প্রয়োজন হলে আপনারা আরও একটু নিয়ে নিতে পারবেন। তারপরে এই যে গরম পানি চুলায় গরম করে নিচ্ছি। চাইলে আপনারা ইলেকট্রিক কেটলিতেও এই পানিটা গরম করে নিতে পারবেন। তারপরে এই যে গরম পানি মগে ঢেলে নিলাম। এইভাবে মিশ্রণ করে দিনে 3 বার গড়গড়া করুন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।